বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে তথা সমস্ত পৃথিবীর বাংলা ভাষাভাষী যত মানুষ আমার কথা শুনছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, অনেক রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা যে স্বাধীনতার সূর্য দেখতে পেয়েছি, আমাদের হৃত স্বাধীনতা যারা পুনরুদ্ধার করে দিয়েছে এবং যারা জীবন দিয়ে এই দেশমাতৃকার মুক্তির লক্ষ্যে আজ মহান রবের কাছে চলে গেছে, তাদের সকলের রুহের মাগফেরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আজ আমি এই ভিডিওতে এমন কিছু কথা বলতে চাই যেগুলো না বলে থাকতে পারছি না। এত কষ্টের স্বাধীনতা, এত মায়ের বুক খালি করা, এত হাহাকার, এত বেদনা, এত যন্ত্রণা আমরা খুব সহজে ভুলে যাচ্ছি। আমরা একটা সরকার পেয়েছি, সেখানে আমাদের পছন্দের অপছন্দের লোক থাকতেই পারে। অনেকে বলছেন সেখানে এনজিওর লোক বেশি, হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। অন্তত যারা এই সরকারকে প্রতিনিধিত্ব করছেন, যারা কর্তা ব্যক্তি, তাদের সকলকেই আমরা পছন্দ করি। ডক্টর ইউনূসের মতো এমন একজন বিশ্ববিখ্যাত মানুষ পৃথিবীতে বিরল, তিনি আমাদের গৌরব। তার কথাগুলো শুনলে হৃদয় প্রশান্ত হয়ে আসে। আমি কথা এদিকে লম্বা না করে আমি মূল কথায় চলে যাচ্ছি। আমাদের এই পুনরুদ্ধারকৃত স্বাধীনতা বা স্বাধীনতার সূর্য যেন ডুবতে বসছে। গতকাল আমি দেখেছি আমার জেলা শহর মৌলভীবাজারে প্রায় হাফ কিলোমিটার লম্বা সনাতন ধর্মের লোকেদের মিছিল হয়েছে। এত হিন্দু কোথা থেকে আসলো? সকলের প্রশ্ন। এবং আমরা এটা বের করতে সক্ষম হয়েছি। স্বৈরাচারী কুখ্যাত হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মারা নামে মুসলমান হয়েও সেই সব মুনাফিকেরা হিন্দুদের বেশ ধারণ করে সেই সব মিছিলে যোগ দিয়ে সমস্ত দেশকে কলঙ্কিত করেছে, মুসলমানের ধর্মকে কলঙ্কিত করেছে। আমি তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, মুহূর্তে মুহূর্তে এইসব দেশদ্রোহীরা চাচ্ছে যে কিভাবে আবারও তাদের স্বৈরাচারিণী মাকে ফিরিয়ে আনা যায়, কিন্তু এটা কশ্চিনকালেও সম্ভব নয় বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, এ মুহূর্তে আমি যে কথাগুলো বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব, এ কথাগুলো আপনার দেয়ালে শেয়ার করে ছড়িয়ে দেবেন। এ পর্যন্ত আমি অনেকের সাথে যোগাযোগ করে যেসব জিনিস জানতে পেরেছি, সেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং পুলিশ এখনও পুরোদমে থানাতে আসছে না, থানার কার্যক্রম মোটেও বলতে গেলে চলছে না। সেনাবাহিনীর দেশপ্রেমিক ভাইয়েরা থানাকে আগলে রেখেছেন, আমাদেরকে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তারা নজরে রাখছেন এবং সাধ্যমতো নিরাপত্তা দেবার চেষ্টা করছেন। তো পুলিশ বাহিনী এই দীর্ঘ 17 বছর এদেশের জনগণের ওপর যে পৈশাচিক নির্যাতন চালিয়েছে, সেটা আমরা ভুলে যাইনি এবং ভুলবারও নয়। এদেশের অসংখ্য যুবক, অসংখ্য মানুষ, ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীবৃন্দ পুলিশের ভয়ে রাতে নিজের বাড়িতে ঘুমাতে পারেনি। আমি দেখেছি প্রচণ্ড শীতের মধ্যেও তারা রাতের বেলা সন্ধ্যায় বেরিয়ে পড়ত এবং দূরে হাওরের মাঝখানে গিয়ে ধান ক্ষেতের আলে সারা রাত কাটিয়ে আসতো, শুধুমাত্র পুলিশের ভয়ে। পুলিশ আমাদের ঘরে ঢুকে আমাদের মা বোনকে অপমানিত করেছে নানানভাবে।
তারা আমাদের মা বোনদের সাথে এমন ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায় কথা বলেছে, তাদেরকে কষ্ট দিয়েছে। কোথাও কোথাও আরও এক ধাপ বেড়ে গিয়ে মা বোনদেরকে ধরে নিয়ে ইজ্জত লুণ্ঠন করেছে। পুলিশ করে নাই এমন কোনো জিনিস নাই। আমরা বিশ্বাস করতে চাই, এসব পুলিশ উপরওয়ালাদের নির্দেশে আমাদের উপর এই নির্যাতন চালিয়েছে। শুধু বিশ্বাস করলেই হবে না, পুলিশকে কাজে এসে যোগদান করে তা প্রমাণ করতে হবে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি পুলিশেরা এসে কাজে যোগদান না করে, তাহলে ধরে নিতে হবে তারা আর চাকরি করবে না এবং তারা হয়তো পালিয়ে গেছে। তাই পুলিশ ভাইদের প্রতি অনুরোধ, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, আপনারা কাজে আসুন, কাজ করুন। আগামীতে আপনাদের দাবি দাওয়া সম্পর্কে এদেশের সচেতন মানুষ, সচেতন ছাত্র সমাজ সরকারের কাছে আবেদন জানিয়ে আপনাদের দাবি দাওয়া যেগুলো আছে, 13 দফা, 12 দফা, 11 দফা, সেগুলো কার্যকরী করার জন্য আমরা কথা বলবো ইনশাআল্লাহ, এবং সেটা হবেই। মূল যে কথাটা, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং দেশের সর্বত্র প্রায় সব অঞ্চলে নানান ধরনের বিশৃঙ্খলা এবং সরকারকে সাবোটাজ করার জন্য যারা কাজ করে যাচ্ছে, তাদেরকে প্রতিহত করতে না পারলে আমাদের স্বাধীনতা সূর্য ডুবে যাবে, সন্দেহ নেই। কিন্তু আমরা সেটা ডুবতে দেব না। আমাদের জাগ্রত ছাত্র সমাজ কখনো সে তাদের প্রাণে প্রাণ থাকতে, তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও তারা ঘরে ফিরে যাবে না। আমি যে কথাটা বলতে চাই, এখনও পর্যন্ত দুর্দান্ত দুষ্কৃতিকারীরা আমাদের সমাজে রয়ে গেছে এবং ক্যান্টনমেন্টের ভেতরে যারা আছে, তাদের নাম শুনলে গা শিহরে ওঠে। তারা এখনও সেখান থেকে মোবাইল ফোনের মাধ্যমে চক্রান্ত করে যাচ্ছে, রয়ের সাথে যোগাযোগ রাখছে, ভারতের সাথে যোগাযোগ রেখে বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষকে, বিভিন্ন ধর্মের মানুষকে এবং স্বৈরাচারী হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মাদেরকে ক্রমাগত ইনফ্লুয়েন্স করছে, যাতে তারা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে, অরাজকতা তৈরি করে, মোনাফিক মুসলমান নামধারী সেই সব আওয়ামী পান্ডারা হিন্দু সেজে তাদের ধর্মীয় পরিচয়কে বলি দিয়ে তারা হিন্দু সেজে হিন্দুদের সাথে মিশে গিয়ে আজকে অরাজকতা তৈরি করছে।
সেই সব আর্মির অফিসারদেরকে একে একে অফিসারদের নাম আমি শোনাচ্ছি আপনাদেরকে। Quarter master general lieutenant general Mujibur Rahman, এক কুখ্যাত সেনা কর্মকর্তা। ডিজিএফআইয়ের DG major general Hamid, যে আয়নাঘরের মূল হোতা এবং যে সারা দেশ জুড়ে দীর্ঘটি সময় আমাদেরকে অমানবিক যন্ত্রণা দিয়েছে, আমাদের প্রিয় ভাইদেরকে, বোনদেরকে হত্যা করেছে পৈশাচিক কায়দায়, সেই মেজর জেনারেল হামিদ। 3 নম্বরে মেজর জেনারেল জিয়াউল হাসান, যাকে বরখাস্ত করা হয়েছে, সে ছিল এনটিএমসির commander, National Telecommunication and Monitoring সেলে। তারই নেতৃত্বে আমাদের ফোন কল এতদিন রেকর্ড করা হতো। আমরা কিছু লিখলে, বললে সেগুলো রেকর্ড করে আমাদেরকে ধরে নিয়ে যেত এবং আয়নাঘরে গুম করে রাখত। ইতিমধ্যে আপনারা আয়নাঘরের গুম করা কিছু মুক্ত মানুষের কথা শুনেছেন, যাদের কথা শুনলে চোখের জল ধরে রাখা যায় না। 4 নম্বর মেজর জেনারেল জুবায়ের, এনএসআইয়ের DG, national security intelligence গোয়েন্দা সংস্থার ডিজি। 5 নম্বর major general Nazmul Islam, SSF, special security ফোর্সের ডিজি। তারা সবাই হাসিনার লোক। পাশাপাশি সাবেক বরখাস্তকৃত পুলিশ প্রধান, এরপর বনজ কুমার, বিপ্লব, ডিবির ডিসি হারুন, সেই ভাতের হোটেলের হারুন, নাইমা, এরা এখনও বহাল তবিয়তে, বিপ্লব কুমার সহ এরা সবাই এখনও বহাল তবিয়তে রয়ে গেছে। শুনেছি এরা ক্যান্টনমেন্টে আর্মির তত্ত্বাবধানে আছে, কিন্তু তারা সেখান থেকে আজও চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এদেরকে অবিলম্বে, অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে দেওয়ার জন্য আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আবেদন অনুরোধ জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে এই কথাগুলো ছড়িয়ে দেবেন, শেয়ার করে। আমি ভাইরাল হওয়ার জন্য বলছি না, দেশের প্রয়োজনে, যেহেতু আমি একজন কলম সৈনিক, এই কথাগুলো বলা আমার খুবই প্রয়োজন। যেহেতু আমি অনেকের সাথে যোগাযোগ রাখার সামর্থ্য রাখি, আল্লাহ আমাকে এই সুযোগ করে দিয়েছেন, সেগুলো কথাগুলো আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি। এবং সবার কাছে অনুরোধ করছি, আপনারা নিজের থেকে এসে প্রতিদিনের পত্রিকা পড়ে, পত্রিকাতে প্রতিদিন সত্য কথাগুলো আসছে, সেগুলো আপনারা পড়ে নিজে চিন্তা করে ছোট করে হলেও 5 মিনিট, 10 মিনিট এভাবে লাইভে এসে দেশ এবং জাতিকে জানিয়ে দিন। আল্লাহ আমাদের সার্বিক মঙ্গল করুন। আমি সকলের প্রতি আবারও অসংখ্য অগণিত মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।